নমস্কার, আপনারা দেখছেন DV বাংলার ভরসা নিউজ। এই মুহূর্তে আপনাদের সাথে আমি স্যান্ডি চ্যাটার্জি। আমরা কিন্তু এখনো পর্যন্ত রানাঘাট কলেজেই রয়েছি। যে রানাঘাট লোকসভা কেন্দ্রের যে ভোট গণনা, সেই ভোট গণনা কেন্দ্র থেকে একদম আপনাদেরকে কিন্তু সরাসরি আমরা তুলে ধরেছি অনেকবার, এবং এখন আমরা আবারও তুলে ধরছি। আপনাদেরকে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত পাওয়া খবরে আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি যে 77,000 প্লাস ভোটে কিন্তু রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার কিন্তু এগিয়ে আছে। এবং রানাঘাট লোকসভা কেন্দ্রের যে এই যে 7টি বিধানসভা ভিত্তিক যে ভোট, সেই ভোটের কিন্তু এখনো পর্যন্ত যে আমরা আপাতত জানাচ্ছি যে রানাঘাট লোকসভা কেন্দ্রের কিন্তু যে ভোটে সেটা কিন্তু বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার কিন্তু এগিয়ে। একটু আগেই কিন্তু রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী তিনি কিন্তু বেরোচ্ছিলেন এই ভোট গণনা কেন্দ্র থেকে। আমরা তিনি কি বলেছেন আমরা সেটা কিন্তু তুলে ধরবো আপনাদেরকে।
কি জন্য হলো?
সেটা তো এখনও পর্যন্ত ফোর্থ ফেজ হয়তো ডিক্লেয়ার হয়েছে, এখন ফিফথ ফেজের কম্পাইলেশন চলছে। টোটাল 15টা ফেজ আছে, 15টা রাউন্ড হবে। তো সুতরাং দেখা যাক, এখনও পর্যন্ত আমরা আশাবাদী। তবে কি অনেক জায়গাতেই আশাপ্রদ ফল হয়নি, কিছু কিছু বুথে আমরা দেখলাম, সেগুলো নিয়ে আমরা পরে পর্যালোচনা করব। এখন আরও 10 রাউন্ড রয়েছে আমাদের হাতে, 10 থেকে 11 রাউন্ড, সেগুলো ডিক্লেয়ার হোক, আশা করা যায় রিকভারি করা সম্ভব হতে পারে।
রাজ্যে এত চমকপ্রদ ফল, কি বলবেন?
রাজ্যের মানুষ তো নিশ্চয়ই বুঝেছেন, এখানেও তো রানাঘাটের প্রচার পর্বেও হিউজ ঢল ছিল মানুষের, সেই রকম উচ্ছ্বাস ছিল। কী কারণে প্রথম 4টে রাউন্ডে আমরা পিছিয়ে আছি সেটা আমরা পরে পর্যালোচনা করব।
আমরা কিন্তু তুলে ধরলাম আপনাদেরকে ডাক্তার মুকুটমণি অধিকারী কি জানালেন, ভোট গণনা কেন্দ্র থেকে বেরিয়ে কি জানালেন, আমরা কিন্তু তুলে ধরলাম। দেখতে থাকুন DV বাংলার ভরসা নিউজ। চিত্র সাংবাদিক সৈকত চ্যাটার্জির সাথে স্যান্ডি চ্যাটার্জি রিপোর্ট, DV বাংলার ভরসা নিউজ। সঙ্গে থাকুন, পাশে থাকুন।